Hello guys, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল সোয়া এগারোটা। আর এখন দেখতে পাচ্ছ রোদ উঠেছে, আজকে বৃষ্টি নেই, আকাশ ক্লিয়ার। রান্না বসে দিয়েছে, রান্না হচ্ছে। গুলো স্কুলে খেলছে, স্কুলে কাজ হচ্ছে, ওখানে খেলছে আর কাজ দেখছে। আর এই যে সকালে আম কেটে রেখেছে, এই আমটা কেউ খাচ্ছে না, মানে কালকের আম, তো আমাকে এখন খেতে হচ্ছে। আর যাবো তো আমি স্কুলে। এটা মিষ্টি টকটক ভাব আছে। কালকের আম কাঁঠাল খেয়ে সব সবারই অবস্থা খারাপ। কাঁঠাল মুড়ি
এই তুই মুড়ি খাই, তোর মুড়ি বাজারে রাখছিস।
কালকে তো আমি আম খাই নাই, খাচ্ছিস না কেউ, আমি খাই, ফেলে দেওয়া জিনিস।
তুমি খালি ফেলে দেওয়ার জিনিসই খাও।
ভালো জিনিস খায় না,
যে আমি কথাটা বললাম ফেলে দেওয়া জিনিস, চারদিক থেকে মৌমাছির মতো ধরেছে খক করে।
তার মাঝখানে একটা ডিজে দিয়ে দিল।
ডিজে মিউজিক, এখানে চামচ দিয়ে চলবে না, হাত দিয়ে খেতে হবে। এই হ্যাঁ হ্যাঁ মাছি।
কালা জামাটা হবে নাকি?
একজনের হাতটা আছে, বুড়ির হাতটা নাই, ফুপির হাতটা।
হুম,
কালো জামাটা দেখি নাই, কাঁচাই বাটি সব
সাড়ে এগারোটা বাজতে চললো।
সেন্টার খুলবে কি নাই।
আমাকে আর লোকগুলো বললো সেন্টার খুলবে না, আমি বললাম হ্যাঁ খুলবে তো, খিচুড়ি পাঠাই দাও আবার কি, শনিবার তো আজকে।
এই গরমের মধ্যে একটা খিচুড়ি খাবে কেউ?
শনিবার।
এর চেয়ে বেশি গরম খিচুড়ি নেই গা।
খারাপ কি হতে।
আর নাতিনের হয়েছে পেট ব্যথা, কালকেও আসে নাই, আজকেও ঘুরে
পেট ব্যথা জলের জন্য হচ্ছে,
কি আসে খালি
কোথায় দিব নাকি একটু বাটি বড়
জলের জন্য হয় অনেক সময় গো।
বাচ্চা কিভাবে মানুষ করবো,
হুম,
একটুখানি বাচ্চা কিভাবে মানুষ করবো বসে না।
নতুন তো ভালো বড়ই।
হুম, দশ বছর হয়ে গেছে না, আট নয় বছর।
তাহলে
কাঁচাটা খাওয়া যায় না,
ওর মাটা মারা গেছে না?
হ্যাঁ, হসপিটালে মারা গেছিল, না পেটে দিচ্ছে না, তিন পিস
একটু সর্ষা দিব, সেই লাগে যেটা সর্ষা দেবে আজকে।
এ পড়ে যাবি তো। জুতা কয়? জুতা এক গুলো জুতা পর, জুতা পর। এই যে একটা জুতা, আরেকটা কোথায়?
ওটা
হ্যাঁ, ওকে ওকে জুতা না পরলে ওকে খেলা নিবি না তো, বলছি না? ওই যে জুতা না পরে ওকে একদম খেলা নিবি না। জুতা পর।
এখানে যেতে বলতে দিচ্ছে না।
কে দিচ্ছে না?
ঈশান।
তুই জীবনে জুতা পরতে দিস না?
না, এমনি খালি
এগুলো এগুলো এই দেওয়ালে হাত দিবি না, বলছি না এগুলো ছ্যাঙা, পড়ে যাবি তো। যাচ্ছ খিচুড়ি আনতে যাচ্ছে বলে সবাইকে দেখে ও বলে মা দাও আমি খিচুড়ি আনতে যাবো। প্লাস্টিকের মধ্যে আটকে দেবে না, থাক থাক থাক, আটকে দেবে না বাবা।
আর কি দিব?
হায় রে হায় মাছি রে, মাথায় হেনা দেবো। অর্ধেকটা দিলাম আর অর্ধেকটা রেখে দিলাম, কারণ আমার মাথার চুল যেহেতু পাতলা তাই বেশি একটা মানে গোটাটা লাগে না, তো অর্ধেকটা রেখে দেবো আর অর্ধেকটা এই যে রূপ দিলাম। অনেকদিন ধরে এনে রেখেছি, দেওয়ার হয় না।
না কাটলে তোমার চিল্লাই করে ও ও
আচ্ছা তো ধুয়েও আসিস তুমি তখন থেকে
হুম,
ভাত হাত দিয়ে
হাত দিয়ে খায় না, ও পা দিয়ে খায়।
এমনি কথা বলা কি তুই কইছিস টাকা যাই গেছে।
জিজ্ঞাসা করি, কার দেখলি?
একজন খেতে বসে গেছে, দেখো আলু ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, এটা কি সর্ষে বাটা দিয়ে, আর সবজি হচ্ছে তরকারি, মানে আলু পটলের তরকারি। নিবি? এটা একটা পেস্ট বাটা, নে
কি করলাম?
ভাত খাচ্ছিস কেন?
হ্যাঁ,
একটু দেই নে,
ভাত একটু খালি কি ছোঁয়া লাগুক দেখ।
ওকে বললাম কুমড়া ভাজা খাইস না, ব্যথা করবে, কিছু বলে না।
হুম খা খা, ওর শুট করে, ওর সবকিছু শুট করে।
রাত্রে ভিজালে কি বলতো, কিছু একটা ভাবে উঠে না, হুম, উপরে এই যেগুলা উঠে
চুলগুলো লাল হয়ে গেছে নাকি? রোদ পাইতে পাইতে লাল হয়ে গেছে না?
কি দিচ্ছি বলতো, সুপার ভ্যাসল।
হুম, সুপার ভেসল আমি না দেই, মা একবার ছোটবেলা দিয়ে দিয়েছিল। হ্যাঁ, চুলগুলা এরকম কালো হয়েছে, কাকের চেয়েও বেশি কালো।
কি বিকট গন্ধ, কালো হয় কিন্তু কিসে পাটের থেকেও
আর খসখসা, মানে পাট গাছ, যারা পাট গাছ তো চেনো, পাট হয়েছে, পাট যেরকম ধুলে যেরকম হয় না, শুকোতে যখন দেয় সেম ওরকম হয়ে গেছে। বাপরে, আমি না দেই।
এক্সট্রা পাটের মতো হয়ে গেছে।
হুম,
সকল খোঁচা ফেলে দিছি,
এখন দিয়ে রাখছি, আধ ঘন্টা মতো রাখবো, পরে স্নান করে নেবো।
কেমন ঘুম লাগে দেখি,
হুম, ঘুম আসে তো।
ঠান্ডা থাকে না মাথাটা,
তাছাড়া একটা গ্যাস বের হয় না,
তবু মাথায় মাথায় জল দিলে কেমন ঘুম আসে না, মাথা ঠান্ডা হলে তোর আরাম লাগে।
আরাম লাগে ওটা না, একটা গ্যাস বের হয় না, গ্যাসের জন্য বুঝছিস, গ্যাসটার জন্য ঘুমটা বেশি আসে। স্কুলের পায়খানা দিচ্ছে, কাজ হচ্ছে আজকে। এখন না এসে মগ চাচ্ছে একটা, বুঝছিস তো, কাজ করবে। সামনের বার যখন মানে আগে যখন কাজ করলো না, একটা মগ দিচ্ছি, মগটা পর্যন্ত নিয়ে চলে গেছে জানিস। দুইটা মগ ছিল, একটা আমরা দিচ্ছি ওদেরকে কাজ করার জন্য, ওই মগটা পর্যন্ত নিয়ে চলে গেছে। আর একটা যাচ্ছে, একটা এখন আমরা একটাই মগ আছে স্নানের, ওটার মধ্যে সিমেন্ট গুলো এলে স্নান করবো কি করে?
চোদ্দ জায়গায় কাজ করে তারা, একটা দুইটা কিনে রাখলে যেখানে যাবে ওখানে লোকে বারবার কিনে না।
না কাজ করছে ঠিক আছে, দিয়ে তো যাবে না। নতুন মগটা বড়, ওই যে রঙের থাকে না, রঙের কৌটাগুলো, ওগুলো দিয়ে তো আমরা মগ বানাই, স্নানের কাজকর্ম করি, তো ওই মগটা নিয়ে চলে গেছে।
আরে বোতল কাইটে নিলেই হয়।
মা তখন বললো যে বোতল আছে, একটা বোতল দিল, বোতল কেটে নাও, সিমেন্ট গুলাবে এসে করবে, সারাদিনের কাজ তো, আমরা তো স্নান আছে আমাদের, স্নান বাসন বাসন মাজা।
আগে
ধুয়ে সেই গন্ধ।
সুজা দে তো, সুজা দিতে বলছে, দিবে না।
কোথায় আছিস তুই?
হ্যাঁ।
কোথায় হাগু করলি রে ছেলে?
দুষ্টু দুষ্টু, সকাল থেকে কিচ্ছু খাইনি কিন্তু এখনো, খালি মুড়ি হয়ে গেছে।
নিচে নিচে।
জিভ দেখা, চলো
হ্যাঁ হ্যাঁ।
জিভ দেখে কি করে মানুষে। এটা আমাদের গ্লাভস, এই যে গ্লাভস, গ্লাভস এগুলো ফেলে দিব না, হ্যাঁ এগুলো উনুনের সামনে রেখে দেবো। এটা হচ্ছে আগুন জ্বালাতে কাজে লাগে। চলো শুশু করে দেই। ওর সকাল থেকে বমি বমি লাগছে কেন যে, হ্যাঁ কেন যে মানে না, ও হচ্ছে ও সকালে না কিছু খায় না, তো মা জোর জোর ওকে বলে একটু খা খা, খাইয়েছে, বলে খাওয়ার পর থেকে ওর বমি বমি লাগছে। যাই হোক, বাদ বাকি কাজগুলো করি। তো এখন বাজে হচ্ছে পৌনে চারটা, স্নান টান হলো, এখন আর ভাত খাবো না। কালকে যে কাটলে বড়া বানিয়েছিল কয়েকটা বড়া খাই সবাই। এখন মা স্নান হয়নি, মা স্নান সকালে মা স্নান হয়নি বলছে, সকালে মা স্নান করেছে একবার। এই তো কাঁঠালের বড়া দেখতে পাচ্ছ। মানে প্রথমে ওগুলো তো মিষ্টি হয়েছে, লাস্টের দিকে যেগুলো ভেজেছে ওই পিঠাগুলো না একটু ঝাল ঝাল হয়ে গেছে, কারণ মাঝখানে মানে অর্ধেকটা হয়ে যাওয়ার পর আমরা না ভাত খাওয়ার জন্য লঙ্কা ভেজেছিলাম, আলু সিদ্ধ মাখার জন্য লঙ্কা ভেজেছিলাম ওই তেলের মধ্যেই, যার জন্য একটু লাস্টের পিঠাগুলো না একটু ঝাল ঝাল হয়ে গেছে। এই যে এগোটাই নেই, সকালেও খেয়েছিলাম কটা। এখন তো খাওয়া হয়ে গেছে। গুলো খাবার খাচ্ছে, রাত্রেবেলা বলে খিচুড়ি খাবে, তো প্রেশারে একটু খিচুড়ি বানিয়ে দিল আর মাছ ভাজা। খাও বাবা খাও, আসো আসো, আমি বিছানা করি। আরে বাইরে রাখলাম চাদরটা, ওইটাতে পিঁপড়া ছিল। না। রাত্রেবেলা ওই আমাদের মাছ ভাজা আর আলু সিদ্ধ। দুপুরের আজকেও কোনো সবজি ছিল না, দুপুরবেলায় ভাত সবজি সব শেষ হয়ে গেছে, তো রান্না করতে হলো আবার। তো রিঠা মাছ এনেছে, রিঠা মাছ করবে, আর আমাদের জন্য এনেছে ওই কি মাছ এটা, পোনা মাছ হয়তো, তো এটা ভাজা করলো আর আলু সিদ্ধ দিয়েছে। তো আমাদের ভাজা আর আলু সিদ্ধতেই হয়ে যাবে। ওরা হচ্ছে মাছের আর রিঠা মাছের সবজিটা তরকারিটা করবে, হয়ে গেছে, করবে কি হয়ে গেছে। তো খেতে যাব এখন। এখন যাবো তো গরম পড়েছে, তো বিকাল থেকে সন্ধ্যা থেকে খুবই গরম পড়ছে। এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা।
তো গুবলু খাওয়া হয়ে গেলে আমরা যাবো। এখানে নিচে ফেলিস না আবার, খাও ঠিকঠাক খাও। আমি যে নিচে বিছানা করেছি, গুবলু উপরে থাকবে, ও আর রাজকুমারী উপরে থাকবে, আমি নিচে থাকবো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, সাবধানে চলাফেরা করো। তো রাখছি, বাই, গুড নাইট।